আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো ইনশাআল্লাহ, আপনি ভালো আছেন না?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। কি আছিল মাছ কত টাকা বিক্রি করছেন এই পর্যন্ত?
হ্যাঁ, আরো বেশি আছিল। জি, দু তিন হাজার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সবগুলি মাছ কি নদীর মাছ?
তিতাস নদীর মাছ।
ও আপনাদের না?
আমার এখানে তিতাস নদীর মাছ ছাড়া কোনো মাছ আমার এখানে পাইবেন না।
ও আচ্ছা আচ্ছা,
এবারে মাঝে মাঝে হে মালটা এখন আইছে না, এটা এবার সাত দিলা বিলের মাছ।
বুঝতে পারছি। তাহলে আপনার সবগুলি মাছ তিতাস নদীর মাছ বিক্রি করে।
জি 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 জি।
এখন আর ডালার মধ্যে যে মাছগুলি আছে এটি কত টাকার দাম?
এ মাছ গেলে বারোশো টাকা।
বারোশো।
বাজারটা অনেক কিছু নর্মালি আবার এই কারণে বারোশো টাকা।
এখানে যে পুঁটি মাছ রয়েছে বাগা, আর সামনে মাছগুলো তো মলা মাছ।
এটা একশো টাকা, একশো টাকা বাগা। হেডিল মালায় মাছ, এটি একশো টাকা।
এই হায়দরনগর বটতলী বাজার, যেটা ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলার, এই বটতলী বাজারে কত বছর ধরে ব্যবসা করতেছেন আপনি?
জি জি, হয়তো আঠারো বছর।
এই পর্যন্ত যে ব্যবসা করতেছেন, এখানে ব্যবসা করতে এসে কোন ধরনের সমস্যায় পড়ছেন এরকম হয়েছে?
জি না, দুর্নীতি দুর্নীতি আমি পাই নাই।
মানে
মানে দুর্নীতি আমি কোনোতে আমি কিছুতে আমি পাইছি না, পাইছি না এরকম ধরনের নালিশ আমার কাছে কোনো ব্যক্তি দিছে না।
এরকম হয়নি যে একজন লোকে আপনার কাছে মাছ নিয়ে গেল, জোর করে টাকা দেয় নাই,
না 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 না,
এরকম হয় নাই?
এই একজন তুললে সারবো, আরেকজন আছে না, হইলা কো হইলা আসলে না।
যেটা যেটা হয়েছে না কিন্তু এটা আমি কেন কমো?
তাহলে আপনার এরকম হয় নাই, আপনার সাথে দুর্ব্যবহার করছে এরকম হয় হয়েছে?
জি না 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 না,
শুধু আপনার সাথে নাই, মনে যারা মাছ বিক্রি করে তাদের সাথে কোনো।
আমার মানে আমার সামনে আরো পার্শ্ববর্তী দোকানদার আছে, ওদের কাছে এরকম একটা দুর্নীতি যে করছে, কিন্তু এটাও আমি নিজের চোখে দেখি নেই। তো চোখে যখন দেখি নেই এটা আমি বলতে পারবো না, এমন দুর্নীতি কোনো নাই।
তাহলে আপনি খুব নিশ্চিন্তে মানে মনের মধ্যে শান্তি রেখে এই হায়দরনগর বটতলী বাজার ব্যবসা করতেছেন।
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ
এখন কাস্টমাররা আপনাদের সাথে কি ধরনের আচরণ করে, এরকম
ইনশাল্লাহ একেবারে একেবারে আত্মীয় সম্পর্কতে আরো ইনশাল্লাহ বেশি ইনশাল্লাহ হয়ে গেছে।
সুন্দর ব্যবহার করে? তো আপনার কথাগুলো শুনে ভালো লাগলো যে আমি ওই হায়দরনগর বটতলী বাজারের একজন দোকানদার, আমাদের সাথে কাস্টমাররা তেমন কোনো দুরাচরণ করে না, খুব ভালো ব্যবহারই করেন। আসলে এলাকার মানুষের অত্যন্ত মিশুক, সবার সাথে সবাই মিশতে চায়।
জি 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 জি,
আর আপনারও তো অনেক হাসি উজ্জ্বল চেহারা, আল্লাহ রহমত, মানুষের সাথে খারাপ ব্যবহার করার প্রশ্নই আসে না।
এটাই আমাদের আনন্দ সবার সাথে।
আচ্ছা, এই মাছগুলি কার? এটি
এই মাছ গেলে তো তিতাস নদীর মাছ হয়, মাছ আমারই।
আপনার? ওই দাম কত যাচ্ছেন?
জি, এটা মাত্র দুইশো টাকা।
মাছ মাছগুলিতে বিভিন্ন ধরনের দাগ হয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো এটা জালের মাছ, টাইন্ডা করছে, এটা দিয়ে কিন্তু আমার লাগা বেশি সুবিধা না।
আচ্ছা, এই মাছগুলি কার আপনার? আচ্ছা
বারাকাতু ভালো ভাই ডালিম ভাই,
পরে ভাই
ভাই ভালো আছে না?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আপনি তো আরো অনেক ভালো ভালো মাছ নিয়ে আসছেন, আজকে মাছ পান নাই, বিক্রি করে ফেলাইছে না, তাহলে আর কিছু বলার নাই।
হ্যাঁ মা বেচে লাইছি ভালো রে। হুম,
ইনশাআল্লাহ খুব ভালো লাগলো। তো কত যাচ্ছেন এই মাছগুলি?
এই মাসে চাইছি সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, ওকে আলহামদুলিল্লাহ, আপনি দোয়া করেন।
ইনশাল্লাহ বিক্রি করে না, খুব বেশি কথা বলবো না ইনশাল্লাহ।
নেন।
কত আছে আজকে বাজারে?
আজকে মাছ একটু সর হয় দাদু, একটু সর হয় মাছ।
হ্যাঁ, চড়া। সিলভারের রেট আছে কত?
আড়াইশো টাকা আছে।
আড়াইশো টাকা। আর চিংড়ি মাছ
চিংড়ি সাতশো।
সাতশো টাকা। এটা কি কেজিতে নাকি?
হ্যাঁ, কেজি বেশি।
এটা কিসের চিংড়ি বা কোথাকার চিংড়ি?
এটি মনে বইয়া চিটাঙ্গা।
চিটাঙ্গের। তাহলে আমাদের এলাকার চিংড়ি মাছ কি নাই এখন?
না, দেশ নাই।
চাষের চিংড়িও নাই।
আমি একশো টাকা রে চিংড়ি।
বুঝলি না।
একশো টাকা। হ্যাঁ, চিংড়ি চিংড়ি হ্যাঁ।
একশো টাকা আছে। একশো টাকা নিতে।
ট্যাংরা মাছের দাম কত?
ট্যাংরা বেশি সাতশো বেশি। নেন, আয় বছর দিয়ে দিলাম আপনারা, আয় বছর দিয়ে দিলাম আপনারা, নেন। কি করবো অনেকটা।